ও যুবক, তোমাকে আজকে বয়ান করা লাগে, পাগলের মতো ঘুম নাই, খানা নাই, এত পাও ধরে ধরে বয়ান করা লাগবে কেন? আজকে তো হিন্দুদের বয়ান করব, খ্রিস্টানের গির্জায় গিয়া বয়ান করলে অনেক লাভ হইতো, কিন্তু না, তোমার পেছনে বারো মাস ঘুরতে ঘুরতে ওদেরকে বয়ান করার আর টাইম নেই। ও আল্লাহর বান্দারা, আজকে ইসকন কত ষড়যন্ত্র করে, যদি আমরা ওদের বয়ান শুনাইতে পারতাম, এইভাবে যদি পাও ধরে বয়ান করতাম, ছয় মাসের বেশি লাগতো না রে বাবা। এদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা মদিনার আশেক হয়ে যাইত। কিন্তু বারো মাস শুধু আমি কেন, হাজার হাজার উলামায়ে কেরাম মেহনত করে বুঝায়, নামাজ পড়ো, টুপি পরো, পর্দা করো, হালাল খাও। অথচ কেন বুঝাবো? তুমিও তো মুসলমান, আমিও তো মুসলমান, তোমার আল্লাহ আমার আল্লাহ দুই না এক? তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, দুনিয়াতে আসছি এক, বিদায় বেলা কাফনের সংখ্যা হবে এক, তিনটা। আমাকেও তিনখান কাপড় দিবে, তোমাকেও তিনটা দিবে। আমি বক্তার সম্মানে একটা কাফন কেউ বাড়াবে না, তুমি গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না, কালার হবে আলাদা। কথা কন না কেন? আমাদের কালার তোমার কাফনের কালার দুই না এক? কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ। কথা বলো, কে ধনী কে গরিব, কে আলেম কে মূর্খ, কে ইমাম কে মুক্তাদি, কে ডাক্তার কে রোগী, কাফনের মধ্যে ঢুকার পরে সব ভাব বন্ধ হয়ে যাবে, লেখাও থাকবে না, সব একাকার হয়ে যাবে। কবরের সাইজও হবে এক, কবরে প্রশ্ন করা হবে তিনটা, তাও সবার বেলায় এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। রহমতের নবী বলেন, এই তিনটা প্রশ্নের জবাব যারা দিবে তাদের কবর হবে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আর যারা দিতে পারবা না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। কে কবরের জবাব দিতে পারবে কোনো গ্যারান্টি নাই। আমরা হুজুরেরা পারবো তারও কোনো গ্যারান্টি নাই। যদি থাকতো জান্নাতের টিকিট হাতের মধ্যে নিয়া সাহাবায়ে কেরাম জীবন ভর কান্না করতেন না। রহমতের নবী বলেন, আমি একদিন আয়েশার হুজরায় ঘুমায় গেলাম, এশার পরে আমার মাথার কিনারাই তো মসজিদে নববী, আমার মসজিদ। আমি হঠাৎ আমি ঘুমাইলে আমার চোখ দুইটা বন্ধ, তবে আমার অন্তর ঘুমায় না। রাতের গভীরে হঠাৎ করে আমার কানের মধ্যে শুনি কান্নার আওয়াজ আসতেছে।
আমি সজাগ হয়ে গেলাম, আমার মসজিদের ভেতরে এই গভীর রাতে কে কান্নার আওয়াজ করে। আমি উঠলাম, উঠা আমি বের হইয়া নজর করে দেখতেছি আমার মসজিদের মধ্যে রাতের গভীরে দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করে ভিন্ন কেউ না, আমার হাতে গড়া সাহাবী, জান্নাতের এক নাম্বার সাহাবী আবু বকর নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে। নামাজ শেষ করে আমি আবু বকরকে বললাম, ও আবু বকর, নামাজে দাঁড়াইয়া এই গভীর রাতে একা একা কেন কাঁদলেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আদালতের ভয়, আপনি তো কিয়ামতের বয়ান করেছেন, মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে, নবীরা পর্যন্ত কান্না করতে থাকবে। ওই দিন আল্লাহ যদি আমি আবু বকরকে ডাইকা জিজ্ঞাসা করে, আবু বকর আমার জন্য কি নিয়ে আসছো? আমি যদি বলি আল্লাহ তেলাওয়াত নিয়ে আসছি, ও আল্লাহ তোমার মোহাব্বতে নামাজ পড়েছি, রোজা রাখছি। আল্লাহ যদি কয়, আবু বকর তোমার আমলটা আমি যেইভাবে চাইছি ওইভাবে তুমি করো নাই, তোমার আমল আমার পছন্দ হয় নাই, আমল নিয়ে তুমি যাও, আমি আল্লাহ কবুল করলাম না। ও নবী, সাথে সাথে জাহান্নামের হ্যান্ডকাপ আমার হাতে লেগে যাবে। দুনিয়ার সূর্যের গরম সইতে পারি না, জাহান্নামের আগুনের গরম আমি কেমন করে সহ্য করব? এই ভয় আমি নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছি। আবু বকরের মতো জান্নাতি সাহাবী নামাজের গভীরে যদি রাতের বেলা কান্না করেন, তাদের কত সুন্দর তেলাওয়াত, কত সুন্দর নামাজ, কত সুন্দর রোজা, কত সুন্দর তাকওয়া, তাদের তুলনায় তো আমাদের কোনো আমলই নাই। আমাদের না নামাজ আছে, না রোজা আছে, না তেলাওয়াত আছে। টুকটাক যা করি সব মানুষকে দেখাবার জন্য করি। আবু বকর যদি এত সুন্দর আমল কইরা কান্না করেন, তাহলে তো আপনার আমার গলায় রশি লাগায়া সারা জীবন কান্না করা দরকার। অথচ কপাল এতটাই যে খারাপ, নিজেও কাঁদি না, অন্যের কান্নাও পছন্দ করি না, নিজেও ঠিক মতো নামাজ পড়ি না, অন্যে যদি নামাজ পড়ে তাও সহ্য করতে পারে না। অনেক কপাল পড়া আছে, নিজেও হালাল খায় না, অন্যে হালাল খায় তাও পছন্দ করে না। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আম্মা জান, আপনাদের জীবনটা কতই যে ধন্য। আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা। আজকে এখানে কত বোনেরা, কত মায়েরা পুরস্কার পেয়েছেন, হাফেজা হয়ে গেছেন।
আপনাদের জীবন তো এমনই ধন্য জীবন। আপনারা তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আপনারা তো ইসমাঈল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো দামি নারী, আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী, আপনারা তো বেঈমান ফেরাউন এই জমিনে আল্লাহর বড় দুশমন, তার স্ত্রীর নাম কি? আসিয়া। কত দামি নারী। রহমতের নবী বলেন, কিয়ামতের দিন আসিয়ার সাথে জান্নাতে আমার সাথে বিবাহের ব্যবস্থা হবে। ও এলাকার মা বোনেরা, ও আম্মা জানেরা, ওই ফেরাউনের ঘরে থাইকা আসিয়া যদি আমার আল্লাহর পেয়ারা হয়ে জান্নাতি হয়ে যায়, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না। আপনি কি পারতেন না নামাজ পড়ে স্বামীকেও নামাজের দাওয়াত দিতেন, দোয়া করতেন? আপনার স্বামীকে যদি বুঝাইতেন, ও স্বামী আমার, বাবার আদর মায়ের মহব্বত ছেড়ে তোমার সংসারে চলে আসছি, জীবনে না খাইয়া থাকলেও আসি, খেয়ে থাকলেও আসি, তবে তোমার কাছে আবদার, তুমি কষ্ট করো দিন রাত্র আমাদের হাসি মুখ হাসি ফুটাবার জন্য, সন্তানের পেট ঠান্ডা করার জন্য। তোমার কাছে জীবনের দাবি, কোনদিন হারাম অবৈধ টাকা ঘরে নিয়ে আসবা না, হারাম টাকা খাইয়া আমাদের রক্ত নাপাক করব না, সন্তানের রক্ত নাপাক করতে দিব না। এভাবে যদি মা স্বামীকে বুঝাইতেন, কোন স্বামী হারাম টাকা ঘরে নেওয়ার সাহস পাইত না। এরে আম্মা জানেরা, এখনো সময় আছে, তওবা করেন। আপনাদের সন্তানদেরকে এতক্ষণ আমি যত কথা বুঝাইলাম, ও যুবক, তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। অথচ তোমাকে বারবার বয়ান করা লাগে কেন টুপি পরো, নামাজ পড়ো? কারণ কি? আমি টুপি ছাড়তে চাই না, লজ্জা পাই। তুমি কেমন মুসলমান, তুমি টুপি দিতে চাও না, লজ্জা পাও। আমি দাড়ি কাটতে লজ্জা পাই, তুমি রাখতে লজ্জা পাও। আমি নামাজ না পড়লে লজ্জা পাই, তুমি নামাজ পড়তে গেলে লজ্জা পাও। আমি মসজিদে না ঢুকলে লজ্জা লাগে, তোমার মসজিদে ঢুকতে গেলে লজ্জা লাগে। একবারও চিন্তা করছো নি বাবা তুমি কেমন জগতের ভিআইপি মুসলমান? তোমার অন্তরটা এমন কেমন যুবক, অথচ তোমার মতোই তো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই। ভালো করে একটু খেয়াল করে জবাব দাও, জেনারেল লাইনে পড়নেওয়ালা যুবক স্কুল কলেজে পড়ে, সত্য কথাটার সাক্ষী দাও, পাঁচ বেলার নামাজি দাড়িওয়ালা আছে না নাই? তোমার জন্য আর নতুন কোন ওয়াজের দরকার নাই। নিজেরে শুধু একটাই প্রশ্ন করো, এ কপাল পোড়া, তোর কপালে কার অভিশাপ লাগাইছো? তোর মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার কপাল কেন খারাপ? ও যুবক বাবারা, তোমার মতোই তো জেনারেল লাইনের বান্দা, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, নামাজ ছাড়ে না, বলো বাবা তুমি কেন পারো না?
তোমার মতো জেনারেল লাইনের বান্দা রাস্তায় গাড়ি চালায়, যুবক আজান হলে মসজিদে গিয়া নামাজে দাঁড়ায়, তুমি কেন পারো না? একটু চিন্তা করো বাবা, কুকুর শুয়ারকে আল্লাহ মেধা দেন নাই ভালো মন্দ যাচাই করার জন্য। তুমি আশরাফুল মখলুক, কেন তুমি নামাজ পড়তে পারো না? আমি কিন্তু এতক্ষণ যে চিল্লায়া বয়ান করলাম, একবারও বলি না আমার মতো পাঁচকল্লি লাগাও না হয় ধ্বংস, আমার মতো কওমি মাদ্রাসায় পড়ো হুজুর হও, একবারও বলি নাই। তাবলীগের সন্তান আমি পীরের মুরিদ, একবারও বলি নাই তাবলীগে না গেলে জাহান্নামে যাইবা, পীরের কাছে না গেলে জাহান্নামে যাইবা। বরং আমি তোমাকে সাহস দিয়া যাই, দোয়া করে যাই, স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, চাকরি করো, ব্যবসা করো আলহামদুলিল্লাহ। ও যুবক, স্কুল কলেজে পড়িয়া দোয়া করি তুমি একজন ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে আমার একটা ছোট্ট দাবি, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, কখনো বেয়াদব হইবা না। তোমার ব্যবহারে কখনো যেন কোনোদিন মা বাবা কষ্ট না পায়, তোমার আচরণে কখনো শিক্ষক যেন কষ্ট না পায়। এর যুবক, আমার মা বাবা আমার জন্য দোয়া করছেন, কান্না করছেন, ঠিক আছে, এই মর্যাদা আল্লাহ দিছেন। তবে আমার আব্বা আম্মা আমারে হাতে ধইরা বয়ান করা শিখান নাই, আমারে বয়ান করা শিখাইছেন আমার ওস্তাদ, আমার শিক্ষকেরা। অতএব আমার ওস্তাদের দোয়াটাও সফলতার চাবি, আমার মা বাবার দোয়াটাও সফলতার চাবি। যদি বেয়াদবি কইরাও ডাক্তার হও, তাসলিমার মতো জুতা খায়া পালানো লাগবে, কপালে শান্তি আসবে না। তো কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবতরা মান আহাব্বা সুন্নতি কওলে রাসূল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। ও আমার আল্লাহর গোলাম, এখনো সময় আছে, তওবা করো। তোমার মতো কত যুবক রাস্তায় চলার পথে দেখি ইংলিশে কথা কয়, অথচ উলঙ্গ পাগল, উলঙ্গ পাগল রাস্তায় ঘুরে আবার আরবিতে কথা বলে। চিন্তা করলাম পাগল হইয়া আবার ইংলিশে কোচিং করেনি, আরবি শিখেনি। খুঁজা দেখলাম না, পাগল তো কখনো ইংলিশ আর আরবি শিখতে পারে না, তাহলে পাগল আবার ইংলিশ কেন কয়, আরবি কেন কয়? বহুদিন ভাবার পরে জবাব পেলাম, আসলেই তো এই ছেলেটা মাদ্রাসার একটা ভালো ছাত্র ছিল, শিক্ষকের সাথে বেয়াদবি করে রাস্তার পাগল হয়ে গেছে। স্কুল কলেজের ভালো একটা স্টুডেন্ট ছিল, শিক্ষকের সাথে বেয়াদবি করে রাস্তার পাগল হয়ে গেছে। বেয়াদবি করে ওনার যুবক আদর্শবান ডাক্তার হইও, আদর্শবান ইঞ্জিনিয়ার হইও, মা বাবার দোয়া নিয়ে সামনে আগাইও। এরে আল্লাহর বান্দারা, ও যুবক বাবারা, আমি তোমাকে একবারও আলেম হওয়ার দাওয়াত দেই নাই, হুজুর হয়ে যাও তাও বলি নাই। ওই যুবকের মতো ইবাদত করো ঠিক আছে, তবে মা বাবার দোয়া ছাড়া তোমার জীবন সফল হবে না, শিক্ষকের দোয়া ছাড়া তোমার জীবন সফল হবে না। এখনো সময় আছে, তওবা করে নাও। ও যুবক, আমিও তো তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগাইয়া যদি রাস্তায় মাস্তানের মতো ঘুরতাম, কেউ আমারে বাধা দিত না। টুপি মাথায় দিলে মাথা গরম লাগে, তোমার থেকে বুদ্ধি মোটেও কম নাই। নামাজ পড়লে কষ্ট, জামা পরলে কষ্ট, দাড়ি রাখলে যৌবনের ভাব চলে যায়, তাও বুঝি। শুধু তাই না, কত মানুষ আমাদের গালি দেয় দূরের থেকে, সব শোনার পরও কেন নামাজ ছাড়ি না, কেন পর্দা করি, হালাল খাই? একটাই মাত্র কারণ, আল্লাহর কোরআন সত্য, নবীর কথা সত্য। গুনাহগারের জন্য জাহান্নাম, নেক আমলওয়ালার জন্য জান্নাত। এই দুনিয়ায় সূর্যের গরম সহ্য করতে পারি না, এই দুনিয়া একটা মশায় কামড় দিলে রাতে আর ঘুম হয় না, মশারি টানাইয়া ঘুমাই, একটা বেতের বাড়ি দিলে সইতে পারি না। আল্লাহর কোরআন পড়লাম, নবীর হাদিস পড়ে দেখলাম, এক জাররা গুনাহ নিয়ে গেলে কবরের আযাব বড় কঠিন হয়ে যাবে। তিনটা প্রশ্নের জবাব দিতে না পারলে ওই কবরের মধ্যে আমার নবী বলেন, আল্লাহ রাগ করে বলবে, ফেরেশতা, এই গুনাহগারের কবর জাহান্নামের আগুন দ্বারা ভরিয়া দাও। দুনিয়ায় সূর্যের গরম সহ্য করতে পারি না, জাহান্নামের গরম কেমনে সহ্য করব? মশার কামড় সইতে পারি না, ও যুবক, ওই কবরের আযাব কেমন করে সহ্য করব? একটা বেতের বাড়ি সইতে পারি না, গুনাহগারের জন্য দুই পাশে কবরে মাটির চাপ কেমনে সহ্য করব? হেদায়েতের মালিক আমার আল্লাহ। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, এখনো তওবার নিয়ত করেন, জীবনে আর বেপর্দায় চলবেন না, আর মোবাইলে চরিত্র নষ্ট করবেন না, স্বামীর মাল হেফাজত করবেন, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করবেন। ও যুবক বাবা, তওবা করে নাও, মনে মনে আল্লাহকে বলো, হে আল্লাহ, জীবনে তো কম নামাজ ছাড়ি নাই, বেপর্দায় চলি নাই, কম অপরাধ করি নাই, আজকে থেকে তওবা করে নিলাম, তুমি তো হায়াতের মালিক, রিজিকের মালিক, সম্মানের মালিক, আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে, শিক্ষকের দোয়া নিয়া নবীজির তরিকা মেনে চলবো। তওবা করার মতো যদি অন্তর কারো তৈরি হয়, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যদি কারো অন্তরে থাকে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, আমাদের তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. رب العالمين, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির হয়েছি। কুদরতের নজর দিয়া তাকায় দেখেন কত উলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, কত ব্যবসায়ী, চাকরিজীবীরা হাত তুলেছেন। আয় আল্লাহ, প্রচন্ড ঠান্ডার ভেতরে বসার ভালো বিছানাও নাই, আপনার মোহাব্বতে জাহান্নামের ভয় এই বেহেশতের বাগানে বসেছে আল্লাহ। ও আল্লাহ, কত মুরব্বী, কত যুবক, কত ছাত্র ভাই, কত উলামায়ে কেরাম পর্দার আড়ালে, কত মা বোনেরা, আয় আল্লাহ, আমরা সবাই গুনাহগার। দুনিয়াতে যেদিন আসছিলাম কত পবিত্র, মা বাবা কত আদর করেছিলেন, আজ সেই জীবনটা গুনার কারণে নাপাক করে ফেলেছি। মানুষ আমাকে কত সম্মানের চেয়ারে বসাইছে, মানুষ জানে না আমি কত বড় গুনাহগার। আমার গুনার কারণে হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। আমার গুনার খবর আমার মা বাবা ভাই বোনেরা কেউ জানে না। যদি জানতো কেউ আমার মোহাব্বতের নজরে দেখতো না। আমার সন্তান যদি জানতো আমি কত বড় গুনাহগার, আমাকে বাবা বলে স্বীকৃতি দিত না। আমার স্ত্রী যদি জানে আমি কত বড় গুনাহগার, সম্মানের নজরে দেখবে না। ও আল্লাহ, তুমি যে কত দয়ার মালিক, এত গুনার পরেও তুমি রাগ করিয়া তাড়াইয়া দাও নাই, এত গুনার পরেও তুমি সম্মানের জায়গা থেকে ফালাইয়া দাও নাই। তুমি রাগ করে খানা বন্ধ করো নাই, বাতাস বন্ধ করো নাই। ও আল্লাহ, তোমার দেওয়া পানি, তোমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, জমিনের ফসল, গাছের ফল খাইয়া বারবার তোমার সাথেই নাফরমানি করেছি। আজ আমরা তওবার নিয়ত করেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। ও দয়ার মালিক, মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন, আমাদের তওবা কবুল করে নেন। আল্লাহ মাহফিল কবুল করে নেন, এ মাদ্রাসা কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, হালাল ভাবে যারা দান সদকা করেছে সবাইকে কবুল করে নেন, দানের বরকতে দুনিয়ার জীবনকে ইজ্জতের জীবন বানায় দেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, মুসলমানের হেফাজত করেন আল্লাহ। প্রবাসে বিদেশের ঘরে যারা চাকরি করে ব্যবসা করে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন আল্লাহ। বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, উলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতিলের নেফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজত করেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন আল্লাহ। মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আমার প্রত্যেকটা কলিজার যুবকের দিনের খাদেম বানায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে আমাদের হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। আমরা যারা হাত তুলেছি সবাইকে দিনের খাদেম বানায় দেন, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার ঘর জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবাও নাই। মোনাজাতের পরে অনেক সন্তানেরা বাড়ি গিয়া মা বাবা বলে ডাকবেন, মা বাবা দরজা খুলবে, যার মা নাই যার বাবাও নাই তার কলিজাটা ভেঙ্গে যাবে। ও আল্লাহ, জানি নাই ময়দানে কারা কারা ইয়েতিম, ওই মা হারা বাবা হারা অসহায়ের মতো হাত তুলেছেন, গুনার কারণে দিলটা পাথর হয়ে গেছে, চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। ও মা হারা বাবা হারা সন্তান, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না? যেই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে আজ তুমি সম্মানের চেয়ারে বসছো, ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে তুমি আজ কত বাড়ির মালিক, গাড়ির মালিক। ওই মা বাবা জীবনটা পানি করে কত কষ্ট করে তোমাকে আমাকে মানুষ বানাইছেন। ওই মা বাবা এত কিছু দিলেন, তুমি কি দুই ফোঁটা চোখের পানি দিতে পারবা না? যদি চোখে পানি না আসে, ডানে বামে দেখো কার চোখে পানি, হাতটা বাড়াইয়া দোয়া নাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। ও কান্নাওয়ালা ভাই, আপনাদের কপাল কত ভালো, আমাদের কপাল বুঝি খারাপ, গুনার কারণে চোখে পানি নাই, দিলটা পাথর। ও আল্লাহ, দিলটা নরম বানায় দেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। ও আমার কলিজার যুবক বাবারা, ওই মা বাবা যদি বাঁচিয়া থাকে, এই রত্ন হারাইয়া যাওয়ার আগে দোয়া দিও বাবা। ওই মা বাবার দোয়া যে কত কঠিন একটা সম্পদ। ওরে বাবারে পাইলে দোয়া চাইও। ওরে যেই মা বাবা তোমারে টেলিফোন না করে ঘুমায় না, যার বাবা মা নাই এরে খোঁজ খবর নেওয়ারও আর টেলিফোন কেউ করে না। ওই মা বাবার থেকে দোয়া নিও রে যুবক। বাসায় যাইয়া মাকে বলিও, মা জীবনে তো বেয়াদবি কম করি নাই, আজকে তওবার নিয়ত করে আছি, আর বেয়াদবি করব না। ও মা, মাথায় হাত দিয়া দোয়া করিয়া দাও। মাকে যদি বলতে পারো, দেখবা মায়ের চোখে পানি, ডাক দিয়া বলবে বাবা আয়। এমন ভাবে মাথায় হাত বুলায়া চোখের পানি ছেড়ে মা ডাকবে, আর সে আজিমের মালিক, আমার সন্তানটারে কবুল করিয়া নাও। ওই মা বাবা তোমার আমার জীবনের বড় সম্পদ। ও আল্লাহ, যারা এতিমের মতো এখানে হাত তুলেছেন, দয়া করে সবার কবর জান্নাত বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। আয় আল্লাহ, অনেকের মা বাবা অসুস্থ, আপনার মতো বড় ডাক্তার কেউ নাই রে আল্লাহ। ও আল্লাহ, কুদরতের দ্বারা সবার মা বাবাকে আপনি সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, মাকে বাবাকে সুস্থ বানায় দেন, আমাদেরকে সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, ইলম নাই আমল নাই, সম্মানের জায়গায় বসাইছেন, গুনার কারণে যেন পড়ে না যায়। আয় আল্লাহ, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন, মুখালেফের মুআফিক বানায় দেন, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, দাওয়াত ও খেদমতের মহালগুলো ভরপুর কামিয়াবির জন্য জাহেরি বাতিনি ভাবে কবুল করে নেন। দ্বীনের নিসবতে নবীজির মোহাব্বতে আওয়াজে কথায় স্পষ্টতা রুহানিয়াত বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন, রিয়া হাসাদ কিবির দূর করে দেন, ইখলাস দান করেন। আয় আল্লাহ, উলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রব বাড়ায় দেন। আয় আল্লাহ, সমস্ত খেদমত গুলো কামিয়াবি ইজ্জতের সাথে কামিয়াবি দান করেন আল্লাহ। চলার পথে হেফাজত করেন আল্লাহ। জান মাল হাল পরিবার কুদরতের দ্বারা হেফাজত করেন, হালাল ভাবে বরকতি রিজিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, কুদরতের দ্বারা ইজ্জতের জিন্দেগি দান করেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন, দিলের নেক আশা পূরণ করে দেন, সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সমস্ত আমলগুলো ইখলাসের সাথে করার তৌফিক দান করেন। সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাআত আদায়ের তৌফিক দান করেন, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন। এ মাহফিল হেদায়েতের জরিয়া বানায় দেন। আয় আল্লাহ, ঘরে ঘরে শান্তি দান করেন, মা বোনদের আবেদা বানায় দেন, সবার দাম্পত্য জীবন সুখময় করে দেন। আয় আল্লাহ, আদব বলা বিনয়ী জিন্দেগি দান করেন। নবীজির মোহাব্বতে আমাদের সকলের দোয়া মোনাজাত কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আয় আল্লাহ, কত দূর দূর থেকে আপনার গোলামরা আসছেন, নিরাপদে আবার গন্তব্যে পৌঁছার তৌফিক দান করেন আল্লাহ। নিরাপদে গন্তব্যে পৌঁছার আমাদের সবাইকে তৌফিক দান করেন আল্লাহ। প্রতিবন্ধকতা থেকে হেফাজত করেন আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين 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 برحمتك يا أرحم الراحمين.